মহিষবাথান হাটের মেলা,
মহিষবাথানহাট শুধু বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং স্থানীয় বাসিন্দাদের স্মৃতি, আবেগ এবং সংস্কৃতির প্রতীক। বছরের পর বছর ধরে এই হাট গ্রামের মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দূর দূরান্তের গ্রাম থেকে দল বেঁধে মানুষ আসেন এখানে। একদিকে বাজারের সরগরম, অন্যদিকে একে অপরের সঙ্গে দেখা করার আনন্দ। এই হাট যেন এক উৎসব। রাস্তা পাকা হবার পর যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। আগের মতো কাঁচা রাস্তা আর নেই। এখন ম্যাটাডোর, ইঞ্জিন ভ্যান বা অন্যান্য বাহনে মালপত্র নিয়ে সহজেই আসা যায়। তবে সেই পুরনো স্মৃতির রেশ এখনও অনেকের মনে অমলিন।
মিশে থাকে লোকরাথা।
হাটে ছিল বাঁশ আর খড়ের ছাউনি, দোকানের ভিড়। সময়ের সঙ্গে সঙ্গে পাকা দোকান তৈরি হলেও সেই পুরনো দিনের প্রাণবন্ত পরিবেশের অভাব অনেকেই অনুভব করেন। মহিষবাথানহাট আজও তার গুরুত্ব ধরে রেখেছে। এখানে মানুষ শুধু কেনাকাটার জন্যই আসে না, অভিজ্ঞ চাষিদের কাছ থেকে চাষবাস নিয়ে পরামর্শ নিতেও আসেন। এই হাট গ্রামের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। পুরনো দিনের সেই গল্পগুজব আর দেখা হওয়ার মুহূর্তগুলো আজও অনেকের মনে দোলা দেয়। মহিষবাথানহাট তাই শুধু হাট নয়, এটি এক ঐতিহ্য।